অউ দেখরানি কত সুন্দর ডিমর কারি, চাইলে আপনেও অলান ডিমর কারি বানাইতা পারবা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Moumita ওরফে ও মাই গড অ্যান্ড খসালি লাওয়া আফা। সো প্রথমেউ আমি দেখতে পাররা ডিম ছুলাই দিরাম। ডিম ছুলাইরাম কারণ আছে, কারণ আজকে আমি বানাইমু ডিমর কারি। কারণ ডিমর কারি বানাইতাম অনেক দিন ধরিয়াউ আমার ইচ্ছা আছিল, বাট আজকে আমার ইচ্ছাটা পূর্ণতা পার। যদি আপনার ঘরো মাত্র দুইটা ডিম থাকে, তাইলে আপনে ই রেসিপিটা বানাইতা পাররা। ইটা একমাত্র ঝাক্কাস রেসিপি, একমাত্র আপনারার ও মাই গডর কাছে পাইবা। আপনারা ডিম অগুন ছুলানির পরে আমার লাখান অলান পিস পিস করি লিবা। মেইন কথা অইলো গি পিস পিস করলে সুন্দর লাগে। আর এরপরে লুয়ারাত আপনারা দিলাইবা তেল, আর তেল গরম অওয়ার পরে দিলাইবা রসুন। আর দেখতে পাররা আমি কিন্তু গরম তেলর মাঝে রসুন একটু লাড়াচাড়া লাড়াচাড়া কররাম, মানে একটু বাজরাম। যখন বুঝছি যে রসুন ভাজা কমপ্লিট অইগেছে, তখন আমি পিয়াজ দিলাইছি। অনেকেউ কইন আমি নেকামি করিয়া মাতি, বাট নেকামি কইরা নায়, আমি অলানু মাতি, আমার মাতগুলা বর্তমানে এখন অলানু অইগেছে। আর রসুন আর পিয়াজ অগুন ভালা করি তেলো ভাজার পরে এখন অইলো গিয়া মশলা দেওয়ার পালা। ইউজ করছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, পাঁচফোড়ন, মরিচ আর একমাত্র ভাইরাল মাংসর মশলা। আর মশলার গান মরার লাগিয়া হালকা পানি দিলাইছি, পানি দিয়া একটু জাল খাইবো। আর যখন বুঝমু যে জাল খাইয়া কমপ্লিট অইগেছে, তখন কিন্তু আমরা ডিম অগুন ছাড়ি দিমু। সো ফুল ভিডিও দেখউক্কা, দেখলে কিলান বুঝতে পারবা আমরা কিলান করছি। এখন আমরার মশলা জাল খাইলাইছে যেহেতু, সেহেতু আমরা ডিম এগুন ছাড়ি দিরাম। ডিম এগুন কিন্তু বেশ লাড়াচাড়া করা যাইতো নায়, আর নাইলে কুসুম থাকি বারই যিবো। সো এখানো আমরা ধীরে ধীরে আস্তে আস্তে মিক্স কররাম। সো আপনারাও আমরার লাখান অলান ধীরে ধীরে মিক্স করবা। ফাইনালি আমরার তরকারির কালারটা দেখউক্কা যে সুন্দর অইছে।
সো গাইজ, ফাইনালি এখন আমি খাইয়া রিভিউ দিমু, কিলা অইছে, মজা লাগে নি। আমি এখন খাইমু নিউ রেসিপিটা।
ইটা বুঝিন কারি।
ইটা কারি তো। বিসমিল্লাহির রহমানির রহিম। Oh my God, oh my God. একেবারে লাগের মাংস থাকিয়াও আরো বেশি মজা। আপনারা যদি এই রেসিপি ট্রাই করইন না, তে আর মিস করবা। মাংস থাকিয়াও বেশি মজা এটা।